দাদা দাদা দাদা।
দুর্গাপুরের ক্রীড়াক্ষেত্রে শুরু হতে চলেছে এক নতুন যুগ। ভারতীয় ক্রিকেটের অন্যতম আইকন সৌরভ গঙ্গোপাধ্যায়ের উদ্যোগে আধুনিক রূপ পেতে চলেছে ভগৎ সিং ক্রীড়াঙ্গন। সিএবি সম্পূর্ণ আর্থিক দায়িত্বে এই মাঠের পরিকাঠামোগত উন্নয়নের কাজ হবে বলে ঘোষণা করেন সিএবির সভাপতি নিজেই। রবিবার সন্ধ্যায় দুর্গাপুরে ক্লাব সমন্বয়ের উদ্যোগে আয়োজিত স্পোর্টস কার্নিভালের মঞ্চ থেকে এই গুরুত্বপূর্ণ ঘোষণা করেন সৌরভ গঙ্গোপাধ্যায়। তার উপস্থিতিকে ঘিরে গোটা শহর জুড়ে দেখা যায় উৎসবের আমেজ। ভগৎ সিং ক্রীড়াঙ্গন চত্বরে ভিড় জমায় অসংখ্য ক্রীড়াপ্রেমী, ক্লাবকর্তা ও তরুণ ক্রিকেটাররা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, দুর্গাপুর ক্লাব সমন্বয়ের প্রতিনিধি সন্দীপ দে সহ একাধিক জনপ্রতিনিধি ও ক্রীড়া সংগঠক। মঞ্চ থেকে বক্তব্য রাখতে গিয়ে সৌরভ গঙ্গোপাধ্যায় জানান, ভগৎ সিং ক্রীড়াঙ্গন থেকে ভবিষ্যতে জাতীয় স্তরের ক্রিকেটার তুলে আনার লক্ষ্য নিয়েই এগোতে চায় সিএবি। তিনি আশ্বাস দেন, ক্রিকেট খেলার জন্য প্রয়োজনীয় সমস্ত আধুনিক সুযোগ সুবিধা এখানে গড়ে তোলা হবে।
রানার্স ট্রফি তারা হাতে নিচ্ছে।
ব্যবস্থা করে দিয়েছেন। আমার শুধু একটাই রিকোয়েস্ট থাকবে যে আমি জানতাম না যে আপনাদের ফেসিলিটি এত বড়, ইনফ্রাস্ট্রাকচার এত বড়। ভবিষ্যতে আপনারা ক্রিকেটটাও এখানে ইনক্লুড করুন। আর আমি সিএবির প্রেসিডেন্ট, সভাপতি, তাই আমার তরফ থেকে অ্যাসিওরেন্স রইল যে এখানে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে দেওয়ার রেসপন্সিবিলিটি আমার। কোনো কোনো অর্থ লাগবে না, সিএবি সমস্ত কিছু নিজের তরফ থেকে এখানে practice wickets, match wickets, dressing room সমস্ত কিছু তৈরি করে দেবে, যাতে আপনারা এখানকার ছেলেদের, মেয়েদের, এখন মেয়েদের ক্রিকেট তো আরও বেশি পপুলার, তাই তাদের খেলার সুযোগ করে দেওয়া। আবার বললাম, যারা আজকে বিভিন্ন ইভেন্টে প্রাইজ পেয়েছে তাদেরকে আমার অভিনন্দন, যারা পার্টিসিপেট করেছে তাদেরকেও আমার অভিনন্দন, কারণ it's not just about the winners, it's about everyone who participates in various various sports. এখানে অনেক ছোট ছোট ছেলে মেয়েরা আছে, তাদের পিতা মাতারা আছে। আমি শুধু একটাই কথা বলবো।
দাদা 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 দাদা।
জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I twenty four ডিজিটালের নজর। News I twenty four digital.